সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আর্য। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জি বাংলার অন্যতম জনপ্রিয় আর হিট মেগা হলো চিরদিনই তুমি যে আমার। দর্শকরা ভাবছিল যে এই ধারাবাহিকটি মিঠাই ধারাবাহিকের মতো রাজ করবে, মানে টিআরপিতে বেঙ্গল টপার হবে বারবার, কিন্তু তেমনটা ঘটছে না, বারবার সেরা পাঁচ থেকেই ছিটকে যাচ্ছে। আসলে একটু খোঁজ রাখলে দেখা যাবে এই ধারাবাহিকের গল্প নিয়ে দর্শকদের মধ্যে এতটাই উন্মাদনা সৃষ্টি হয়েছে যে ধারাবাহিক জি ফাইভে অথবা সোশ্যাল মিডিয়ায় অগ্রিম দেখে নিচ্ছেন তারা। সেক্ষেত্রে টিভিতে সম্প্রচার হওয়া অবধি কেউ অপেক্ষা করতে পারছে না, তাই টিআরপি পাসে জায়গা হচ্ছে না। তবে একটা কথা বলতে হয়, টিআরপি কম হলেও এটাই হয়তো ধারাবাহিকের কলাকুশলীদের কাছে শ্রেষ্ঠ পাওনা। শীঘ্রই সিরিয়ালে দেখা যাবে একটা ধামাকাদার টুইস্ট, সেখানে গল্পে আর্য চরিত্রটা মারা যাবে। অনেকে ভাবছে আর্য মারা যাওয়ার পরপর কি এই ধারাবাহিক বন্ধ করে দেবে নির্মাতারা? না বন্ধুরা, তেমনটা নয়। সামনেই দেখব আর্য মারা যাওয়ার পর আবারও নতুন লুকে ফিরবে, তখন সবাই অবাক হয়ে যাবে। তবে একটা কুচক্রী মহল বলছে যে আর্য নাকি বাস্তবে মারা গেছে। বন্ধুরা, আর্য সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে সামনে তার চরিত্রটা মারা যাবে, এরপর আবারও সিরিয়ালে ফিরবে। তোমরা কে কে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি পছন্দ করো কমেন্ট করে জানাও, আর ভিডিওটিতে একটি লাইক দিবে। ধন্যবাদ।